ঠাকুরকে আমার অন্তরের শতকোটি প্রণাম জানাই এবং আজকের এইরকম একটি মহতি উদ্যোগ, আমি এই শব্দটাই চয়ন করছি, এইরকম একটি মহতি উদ্যোগকে কেন্দ্র করে পরম পিতার দীক্ষিত সন্তান যারা এখানে এসেছেন তাদের সবাইকে, আমার সিনিয়র মোস্ট অনেকে আছেন নিশ্চয়ই, আমার বয়োজ্যেষ্ঠ পিতৃতুল্য যারা রয়েছেন, কর্মী ভাই বোন দাদা দিদি, তাদের সবাইকে আমি আন্তরিক বৈদিক অভিনন্দন রাম ও নারায়ণ রাম জানাচ্ছি। I am grateful to all of you because আপনারা আমাকে আমাদেরকে ডেকেছেন ঠাকুরের কথা বলার জন্য। গতকাল থেকে শুরু করে, if my memory does not betray, আগামীকাল পর্যন্ত এই উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় এই ধরনের প্রোগ্রাম রয়েছে। আমি আমার মনে হয় না আমি আপনাদের কাছে স্ট্রেঞ্জার ইন that sense যে আপনারা আমার বক্তব্য, এর আগে আমি বহুবার এই উত্তরবঙ্গে এসেছি, আমার পিন্টু ভাই রয়েছে, সেই পিন্টু ভাইয়ের সাথে যোগাযোগের মাধ্যমেই বা বিভিন্ন সময় আরো অনেকের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে এটা আমার সৌভাগ্য যে আমি অনেকবার উত্তরবঙ্গে এসেছি এবং আমি সমৃদ্ধ হয়েছি। নিজেকে সমৃদ্ধ করার আমি একটা প্রেক্ষিত পেয়েছি। আমি আপনাদের কাছে স্ট্রেঞ্জার নেই ইন that sense যে আমার বক্তব্য সেটা কর্মী বৈঠক হোক বা প্রকাশ্য সভা, আপনারা অনেকেই হয়তো শুনেছেন, ফেসবুকেই হোক ইউটিউবেই হোক, সেই সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি আপনাদের কাছে নূতন নই। আরেকটি কথা বলার আমার দায় আছে, কর্ডিয়ালি স্পিকিং, আমি কিন্তু আপনাদের কাছে বক্তা হিসেবে আসিনি, অধিকারই নেই কোনো, এটা আমি বুঝেছি। আমরা কেউ বক্তা নই, ইভেন আমরা কেউ আলোচকও নই, আমরা শিক্ষার্থী মাত্র। We are the only learners in the school that belongs to His Holiness. ঠাকুর বলছেন এটা একটা বেদের স্কুল, এই বেদের স্কুলে ঠাকুর যেহেতু পৃথিবীতে এসেছেন, তাই পৃথিবীর ভাষা তাকে ব্যবহার করতে হবে। পৃথিবীর মানুষ যে ভাষায় কথা বলে সেই টার্মিনোলজি তাকে ব্যবহার করতে হবে। তাই ঠাকুর সেই ভাষা ব্যবহার করে বলছেন যেটা একটা বেদের স্কুল। এই বেদের স্কুলে আমাদের একজনই মাত্র মাস্টার মশাই আছেন, আমাদের ঠাকুর, আর আমরা সবাই সেই স্কুলের ছাত্র ছাত্রী। ক্লিয়ার? আমি এভাবেই ব্যাপারটা বুঝি। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে আমরা কেউ বক্তা নই, আমরা যেটা পারি we can learn. প্রতিটা মুহূর্তে আমরা শিখতে পারি। আর কি পারি, দিনের শেষে যখন আমরা বাড়ি ফিরে যাব, ঠাকুর এখন অন্তরালে আছেন, ঠাকুরের ছবিটার দিকে তাকিয়ে তার চোখে চোখ রেখে আত্মজিজ্ঞাসার দৃষ্টিভঙ্গি নিয়ে এই প্রশ্ন করতে পারি যে ঠাকুর, তুমি যেমনটি চেয়েছিলে আমি তেমন ভাবে গড়ে উঠতে পারছি তো? It matters most, my dear friends, so far as my study goes. এটা আমার মনে হয়েছে। একটা করে দিন শেষ হচ্ছে, আমরা সবাই কিন্তু যাচ্ছি আমাদের আলটিমেট ডেস্টিনেশন, এখানকার পরিভাষায় শ্মশান। একটা করে দিন কিন্তু কমছে আমাদের, মাইনাস হচ্ছে, ষাট সত্তর আশির এই টাইপ যে স্প্যান, একটা করে দিন আমাদের কমছে। প্রত্যেকটা দিন রাত যখন নামছে পৃথিবীতে, দিন যখন শেষ হচ্ছে, তখন আমার মনে হয়, এটা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ইন্টারপ্রিটেশন, ঠাকুরের ছবির দিকে তাকিয়ে, তার সেই দৈব চেহারার দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করা, যে সুযোগ তুমি দিয়েছিলে আমাকে, যে সুযোগ থেকে এই পৃথিবীতে অনেকেই হয়তো বঞ্চিত হয়েছে, যারা তোমাকে পায়নি, স্পর্শ করতে পারেনি, তোমাকে দর্শন করতে পারেনি, তোমার দীক্ষা পায়নি, তোমার তত্ত্ব পায়নি, আমি তো তাদের থেকে আলাদা। কোন দৃষ্টিভঙ্গি থেকে আলাদা? কোন প্যারামিটারে আমি আলাদা? না, আমি তোমাকে ছুঁতে পেরেছিলাম, আমি তোমাকে স্পর্শ করতে পেরেছিলাম, তুমি আমাকে দীক্ষা দিয়েছিলে কৃপা করে, তোমার তত্ত্ব পেয়েছিলাম, তোমার দেওয়া মহানাম পেয়েছিলাম। তাহলে সেই আমি, যে আমি তোমার কাছ থেকে তোমার অহেতুকি কৃপার কারণে এত কিছু পেয়েছিলাম, সেই আমি কি তোমার মনের মতো হয়ে গড়ে উঠতে পারছি?
এই আধ্যাত্মিক জিজ্ঞাসা, এই স্পিরিচুয়াল ক্রেভিংস যতদিন পর্যন্ত আমাদের মধ্যে না আসছে, it is of no use my dear friends, কোনো অর্থ নেই। আমি আর অনুপদা সুদূর মেদিনীপুর থেকে আপনাদের কাছে ছুটে এসেছি একটা মাত্র তাগিদ থেকে। আমরা যে ভাবনায় ভাবিত, আমরা যে দৃষ্টিভঙ্গি নিয়ে চলছি, আমাদের সেই ভাবনা, আমাদের সেই দৃষ্টিভঙ্গি, আমাদের সেই আলোচনা, আমাদের সেই ইন্টারপ্রিটেশন, আমাদের সেই বিশ্লেষণ, আমাদের সেই ভাব, এর সাথে উত্তরবঙ্গের ভাই বোনগুলো তারাও কি এরকম ভাবছে? আজ থেকে অনেক অনেক বছর আগে গ্রিস দেশের, আপনারা জানেন দুনিয়া কাঁপানো দার্শনিক বলা হতো সক্রেটিসকে। সক্রেটিস একটি সুন্দর কথা বলেছিলেন। সক্রেটিস বলেছিলেন যে debate is most welcome provided it creates a sort of creativity. Discussion is most welcome provided it creates a sort of learning. আলোচনা, কাটাছেড়া, বিতর্ক, প্রশ্ন, বিশ্লেষণ, যুক্তি, এইগুলো মানুষকে চিন্তার জগতে সমৃদ্ধ করে। তাই সক্রেটিস আজ পৃথিবীতে নেই, কিন্তু আজও কিন্তু সক্রেটিসকে নিয়ে রিসার্চ চলছে বিশ্বব্যাপী। আমরা সবার থেকে শিখি, ঠাকুরের কাছে শিখেছি আমি। নাইনটিন সেভেন্টি এইটে উনিশশো আটাত্তর সালে whenever I was in my infancy, যখন আমি খুব ছোট, তখন ঠাকুর আমাদের মেদিনীপুরে গিয়েছিলেন। কৃপা করে ঠাকুর আমাকে দীক্ষা দিয়েছিলেন। কথা বলছো
পেছনে কথা হচ্ছে, প্লিজ।
আজকে কিন্তু দু হাজার উনিশের সতেরোই March, it's a long span of time. এই সুদীর্ঘ সময়ে আমি আমার সীমায়িত শিক্ষা, সীমায়িত বোধ, সীমায়িত বিশ্লেষণ, সীমায়িত তথাকথিত বুকিশ নলেজ, পুঁথিগত জ্ঞান দিয়ে ঠাকুরকে নিয়ে একটা রিসার্চ চালাচ্ছি, এখানকার পরিভাষায় একটা গবেষণা। এই গবেষণা থেকে আমার মধ্যে যেটা উঠে এসেছে, যে ফাইন্ডিংসটা আমার কাছে ধরা পড়ছে, আমি নিজেকেও জড়িয়েছি সেই জায়গায়, আমি আমার সেই ফাইন্ডিংসের কথাটাই কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যারা যখন আমাকে ডেকেছে, আমার সময় থাকলে আমি কিন্তু সেখানে পৌঁছে গেছি। আবার বলি, বক্তা হিসেবে না, আমি যেটা নিয়ে রিসার্চ করছি, আমি যেটা নিয়ে নিরন্তর গবেষণা করছি, আমার ভাইগুলো কি এরকম ভাবছে? নিজেকে সমৃদ্ধ করার তাগিদ নেই আপনাদের কাছে আসা। আমি গতকাল ধূপগুড়িতে একটা প্রোগ্রাম ছিল কর্মী বৈঠকে, তো at the very outset of my speech, আমার বক্তব্যের প্রারম্ভে আমি ধূপগুড়ির প্রতিটি ভাই বোন যারা সেখানে উপস্থিত ছিল, I raised a question there. আমি একটা প্রশ্ন করেছিলাম তাদের কাছে, সেটা কি? যে আমরা যদি মানব সভ্যতার ইতিহাস, একটু শুনবেন কথাগুলো, দীপক চক্রবর্তী বলছে বলে নয় কিন্তু, ঠাকুরের কথা বলছি তাই, because if you give your ears, আমার তাহলে বলতে ভালো লাগবে। তা আমি বলেছিলাম ধূপগুড়িতে যে মানব সভ্যতার ইতিহাস যদি আমরা খুব ভালোভাবে স্টাডি করি, রিড নয় স্টাডি, তাহলে কি দেখব? আমরা দেখব পৃথিবীতে দুনিয়া কাঁপানো বিপ্লব নিয়ে, পৃথিবীতে দুনিয়া কাঁপানো মতাদর্শ নিয়ে, পৃথিবীতে দুনিয়া কাঁপানো কোনো ডিজাস্টার নিয়ে গবেষণা হয়েছে, এবং সেই গবেষণা নিরন্তরভাবে সেই গবেষণা নিরন্তরভাবে আজও কিন্তু চলছে। It is very good sign. এটা দারুণ একটা দিক। একটা দৃষ্টান্ত দেই। সোভিয়েত রাশিয়াতে যখন সমাজতন্ত্র মুখ থুবড়ে পড়ল, সেই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত একটু পড়াশোনা করতে হবে আমাদের, একটু জানতে হবে, ঠাকুরের কাছেই শিখেছি। আমরা অনেক সময় দেখবেন বলি না গোঁড়া, এই গোঁড়ামি বলতে আমরা বুঝি হিন্দু মুসলমান সাম্প্রদায়িক কনসেপ্ট, গোঁড়ামি বলতে আমরা বুঝি ইসরায়েল প্যালেস্টাইন কনসেপ্ট, গোঁড়ামি বলতে আমরা বুঝি শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ কনসেপ্ট, গোঁড়ামি বলতে আমরা বুঝি শিয়া সুন্নি হীনযান মহাযান, এই সমস্ত ব্যাপার আমরা একটু ভুল জানি। গোঁড়ামি শব্দটা কিন্তু এই সেন্সেই শুধু ইউজ হয় না, এটাও কিন্তু এক ধরনের গোঁড়ামি যে আমি যেটা জেনেছি এটাই অ্যাবসলিউট, এরপরে আর কিছু নেই। এটাও কিন্তু এক ধরনের গোঁড়ামি।
আমি ঠাকুরের তত্ত্বটাকে পেয়েছি, এটাই যথেষ্ট, আর আমার কিছু জানার নেই। এটা এক ধরনের গোঁড়ামি। কি সেন্সে? না, ঠাকুরের তত্ত্বটা যে অ্যাবসলিউট, ঠাকুরের তত্ত্বের পরে যে আর কিছু নেই, এটা যদি আমি জানতে চাই, বুঝতে চাই, উপলব্ধি করতে চাই, আমাকে কিন্তু কম্পারেটিভ স্টাডিতে যেতে হবে, তবে আমি বুঝতে পারবো। এই গোঁড়ামির থেকে মুক্তির প্রয়োজন আছে। তাই ঠাকুর বলতেন পড়াশোনা করবি। ঠাকুরের সেই নির্দেশিকাটাকে আজও আমি মেনে চলি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কথাটা বলছি। তো সমাজতন্ত্রের যখন পতন হলো, মার্ক্সবাদের প্রাসঙ্গিকতা নিয়ে যখন প্রশ্ন উঠলো, সেদিন থেকে শুরু করে আজ পর্যন্ত বিশ্বব্যাপী গবেষণা চলছে যে মার্ক্সবাদ মুখ থুবড়ে পড়ল কেন, সমাজতন্ত্র মুখ থুবড়ে পড়ল কেন। যেদিন টাইটানিক জাহাজ ডুবে গেল, সেই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত এই টাইটানিক জাহাজ ডুবলো কেন, এটা নিয়ে কিন্তু নানা ডাইমেনশনে রিসার্চ চলছে। এই রিসার্চ কি করে? আমাদের প্রকৃত সত্যর দিকে এগিয়ে দেয়। অনেক ভারী ভারী কথা হয়ে যাচ্ছে, একটা লুসিড, একটা খুব হিউমারাস একটা কথা বলি। দেখুন, ছোটবেলার থেকে ভূগোল বইয়ে পড়ে এসেছিলাম আমিও যে চাঁদে গেছে আমেরিকা, সেই ভূগোল বইয়ের সেই ছবি আমরা সবাই কিন্তু দেখেছি। কিন্তু আজকে রিসার্চ প্রমাণ করছে it was a big historical lie, ওটা মিথ্যে কথা। আদৌ চাঁদে গেছে কিনা, পতাকা উড়েছে, পতাকা উঠছে কি করে, এই কোশ্চেন জেগেছিল। কি ওড়াচ্ছে পতাকাটাকে, এটা নিয়ে দুনিয়াতে তোলপাড় হয়ে গেছে। এবং সেই রিসার্চ থেকে যে ফাইন্ডিংসটা বেরিয়ে এসছে, সেখানে একটা কথা বলা হচ্ছে, এটা একটা ঐতিহাসিক মিথ্যা। তাহলে গবেষণার কি প্রাসঙ্গিকতা ভেবে দেখুন। গবেষণা কি করে? আমাদের প্রকৃত সত্যের পথে আমাদের এগিয়ে নিয়ে যায়। বলবেন dipak da, আপনি ঠাকুরের কথা বলতে এসে সমাজতন্ত্র, টাইটানিক জাহাজে ডুবে যাওয়া আর আমেরিকার চাঁদে যাওয়ার কথাটার প্রসঙ্গের অবতারণা করছেন কেন? একটা মাত্র কারণে, জন্মসিদ্ধকে পেয়েছিলাম আমরা দাবি করেছি, পূর্ণ ব্রহ্মকে পেয়েছি আমরা দাবি করেছি, লর্ডের বেটা লর্ড আমরা দাবি করেছি, ঠাকুর এই পৃথিবীতে এসছেন অসম্ভবকে সম্ভব করতে আমরা দাবি করেছি, ঠাকুর এসছেন বেদের সমাজ গঠন করতে আমরা দাবি করেছি, ঠাকুর এই পৃথিবীতে এসছেন to make the impossible possible we have claimed, আমরা দাবি করেছি প্রকাশ্য সভায়, দেওয়াল লিখনে, রাতের পর রাত, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর।
আমরা জনগণকে দায়ী করেছি, আমরা গ্রিল করেছি জনগণকে যে আপনারা বালক ব্রহ্মচারীকে মূল্যায়ন করতে পারেননি। My dear friends, আজ কিন্তু সেই সময় এসেছে কাউন্টার কোশ্চেন করা। আমরা পেরেছি তাকে মূল্যায়ন করতে? জনগণের কথা বাদ দিন, জনগণ তো তার দীক্ষা পায়নি, যারা দীক্ষিত নয় আমি তাদের কথা বলছি, তারা তো দীক্ষা পায়নি, তার স্পর্শ পায়নি। তারা বড়জোর একটা আজকাল পেপার পড়ে জেনেছে, বড়জোর একটা গণশক্তি পড়ে জেনেছে, বড়জোর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে ঠাকুর সম্পর্কে জেনে তারা পাসিং রিমার্কস করেছে চায়ের দোকানে, কফি শপে, বৈঠকি আড্ডায়, হাটে বাজারে, ট্রেনে, বাসে বসে। বাট you, আপনি, আমি, আমরা যারা তার দীক্ষিত সন্তান, আমরা যারা সুখচরে গেছি রাত জেগে, আমরা যারা রাত জেগে লেক টাউনে গেছি, আমরা যারা রাত জেগে টালা পার্কে গেছি, আমরা যারা যারা ওল্ড টাইমার, যারা শ্যামবাজারে গেছি, ভূপেন বোস এভিনিউতে গেছি, যারা পার্ক স্ট্রিটে গেছি, আজকে তাদের দাঁড়াবার সময় এসেছে, আমার দাঁড়াবার সময় এসেছে নিজের মুখোমুখি হওয়ার। শ্রীকান্ত আচার্যের একটা বিখ্যাত গান আছে, আমি একটু আমার সাথে কথা বলতে চাই। নিজের সাথে কথা বলার সময় এসেছে আজকে। আমরা পেরেছি তাকে মূল্যায়ন করতে? বলুন, এই উত্তরটা কি হবে? আমরা যদি সত্যি তাকে মূল্যায়ন করতে পারতাম, তবে তো আমাদের এই জীবন বদলে যাওয়ার কথা, তবে তো এই সংগঠনের যে কঙ্কাল সার চেহারা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, সর্বত্র, কেউ অস্বীকার করতে পারবো না আমরা। এই ছবি তো হওয়ার কথা নয়। তাহলে এই বাস্তবতাই প্রমাণ করছে যে আমরা নিজেরাই তাকে বুঝতে পারি, আমরা নিজেরা না বুঝে, আমরা নিজেদের বুঝের ঘরটাকে পাকা না করে আমরা জনগণকে বোঝাতে গেছি। আমরা কেউ এটাকে কিন্তু অস্বীকার করতে পারবো না। আমাদের বাংলা চলচ্চিত্রে একটা খুব হাসির সিনেমা হয়েছিল, আমি বলি সব জায়গায়, ভানু পেল লটারি, অনেকেই দেখেছেন। এই ভানু পেল লটারি সিনেমাটাতে গল্পটা এইরকম, বাড়ির যে চাকর ভানু, হঠাৎ সকালবেলা বাড়ির যিনি কর্তা তিনি বলছেন, ভানু বাজারে যাও, বলছে পারবো না যেতে। বাড়ির যিনি গৃহকর্ত্রী তিনি বলছেন, ভানু সকালে জলখাবারটা তৈরি করো, বলছে আমি পারবো না, আপনি নিজে করে নিন। তো বাড়ির মালিক এবং তার স্ত্রী তারা অবাক হলো, ভানুর হলো কি?
ভানুকে যেটাই বলা হচ্ছে, ভানু বলছে আমি করতে পারবো না, আপনারা করে নিন। ভানুর কি হলো পরে জানা গেল কি জানেন? ভানু এক কোটি টাকার লটারি পেয়েছে। ভাবুন, এক কোটি টাকার লটারি পেয়ে ভানুর গেটআপ চেঞ্জ হয়ে গেছে। যে ভানু এতদিন বাড়ির ভৃত্য ছিল, সে যে মুহূর্তে এক কোটি টাকার লটারি পেয়েছে, সে ভাবছে আমি তার ভৃত্য না, আমি এক কোটি টাকার মালিক। তাহলে এক কোটি টাকা ভানুকে বদলে দিল। আর আমরা নাকি স্রষ্টাকে পেয়েছি, আমরা নাকি জন্মসিদ্ধকে পেয়েছি, আমরা নাকি তাকে পেয়েছি যিনি নিজের পরিচয় দিতে গিয়ে কৃপা করে বলছেন যে টাচ তোমরা পেয়েছো ইউনিভার্সে। Please my dear friends, one second I repeat, Dipak Chakraborty বা অনুপ ভট্টাচার্য কথা।